বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি ডিমের কারি করে দেখাচ্ছি, আর এটা কিন্তু ক্যাপসিকাম দিয়ে ডিমের কারি করছি। তোমরা দেখতেই পাবে আমি কিভাবে করছি। চলো বন্ধুরা, একটু ঝাল ঝাল করে ক্যাপসিকাম দিয়ে ডিমের কারি করছি। চলো বন্ধুরা, মশলা কি বাটছি তোমরা দেখে নাও। আমি মশলা বাটবো রসুন, একটা পেঁয়াজ আছে আর আদা, এই তিনটে বেটে দেবো। আর এই যে কুচানো পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, এগুলো আমি কিভাবে দেবো বা কিভাবে করব তোমরা দেখতেই পাবে। চলো বন্ধুরা, আমি মশলাটা, বন্ধুরা দেখো, আমি কিন্তু ডিমের কারি করার জন্যে আমি পেঁয়াজ, আদা, রসুন আমি বেটে নিচ্ছি। আমি পেঁয়াজ, একটা ছোট পেঁয়াজ আমি বেটে নিচ্ছি, আর কিছুটা পেঁয়াজ আমার কুচানো আছে। এই যে বন্ধুরা দেখো, এই যে পেঁয়াজ কুচিয়েছি, টমেটো আর ক্যাপসিকাম। আজকে ক্যাপসিকাম দিয়েই কিন্তু ডিমের কারি করছি। বন্ধুরা দেখো, আমি এই মশলাটা বেটে নিই, বেটে তারপর রেসিপিটা শুরু করছি। আমি ততক্ষণ ডিমটা সিদ্ধ করে নিই বন্ধুরা। বন্ধুরা দেখো, আমি কিন্তু ডিমগুলো সেদ্ধ করে নিচ্ছি। খুব বেশি ডিমটা সিদ্ধ করব না, একটু হাফ বয়েলের মতন করেই কিন্তু আজকে ডিমের কারিটা করব। চলো বন্ধুরা, ডিমটা সেদ্ধ হয়ে যাক, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু ডিমটা সেদ্ধ হয়ে গেছে। আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিই, তারপর আমি রেসিপিটা শুরু করছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু ডিমটা কিন্তু হাফ বয়েল করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে হাফ বয়েল অবস্থায় নামিয়েছি। এরকম ডিমের কারি খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। এবার আমি রেসিপিটা শুরু করছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু ক্যাপসিকাম দিয়ে ডিমের কারি করার জন্যে আমি কিন্তু কড়া বসিয়ে দিয়েছিলাম। কড়াটার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে আমি কিন্তু ডিমটা হালকা করে একটু ভেজে তুলে নেব। তারপর কিন্তু আমি রেসিপিটা শুরু করছি। বন্ধুরা দেখো, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডিমগুলো ভেজে নিচ্ছি হালকা করে। এই যে দেখো, ডিমের মধ্যে কিন্তু আমি হলুদ আর নুন দিয়ে দিয়েছি। এগুলো মাখিয়ে নিই, মাখিয়ে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমি কিন্তু খুবই হালকাভাবে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু ডিমটার না টেস্ট পাওয়া যায় না। এবার আমি তুলে নিচ্ছি। দেখো, আমার কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু ডিমটা ভাজা হয়ে গেছে, হালকা করেই ভেজেছি। আর এই যে দেখো বন্ধুরা, আমি মশলা বেটে নিয়েছি, তোমরা তো দেখেই নিয়েছো। এর মধ্যে আদা আছে, রসুন আছে, আর একটা ছোট পেঁয়াজকে আমি বেটে নিয়েছি। এই যে বন্ধুরা দেখো, আমি আর তেল দিচ্ছি না। এই তেলের মধ্যে আমি প্রথমে, তেলটা কিন্তু আমার গরমই হয়ে আছে, আমি কিন্তু একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি অল্প একটু চিনি, অল্প একটু নুন, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি অল্প একটু চিনি দিলাম, এটা একটু কালারটাও ভালো আসবে আর খেতেও খুব ভালো হয়, টেস্টটা খুব ভালো আসে। আর অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, আমি এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম, আর এক চামচ আমি নুন দিয়ে দিলাম। এবার এটা একটু হালকা করে ভেজে নিই বন্ধুরা।
এটা একটু হালকা করে ভাজা হয়ে গেলে, মানে একটু ব্রাউন কালার এসে গেলে তারপরে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমার কিন্তু পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আমার ছোটো টমেটো আছে তাই জন্য দুখানা দিয়েছি। এবার এই মশলাটা আমি দিয়ে দিলাম। আর এটা একটু ঝাল ঝাল করে করবো বন্ধুরা, তবেই কিন্তু খেতে ভালো লাগে। ডিমের কারি ঝাল ঝাল না হলে না খেতে ভালো লাগে না। আর এরকম ডিমের কারি দিয়ে কিন্তু গরম ভাত কিন্তু দারুণ লাগে। এমনকি এটা তোমরা রুটি পরোটার সাথেও খেতে পারো, চমৎকার খেতে লাগে। আমি এবার এর মধ্যে ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাবে। আর আমি অল্প সামান্য একটু নুন দেবো। আমি তো এক চামচ ছোটো চামচের নুন দিয়েছিলাম, আমি কিন্তু আর হলুদ দেবো না, শুধু এক চামচের মতো নুন দেবো। বন্ধুরা আমি এক চামচ আগে নুন দিয়েছিলাম পেঁয়াজ ভাজার টাইমে, আর এই এক চামচ এখন নুন দিয়ে দিলাম। এখন আর কিন্তু কোনো হলুদ দেবো না, আমি হলুদ তো প্রথমেই দিয়েছিলাম, আর বেশি হলুদ দিলে খেতে টেস্ট লাগে না, একটু তিতো তেতো ভাব এসে যায়। আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এই যে বন্ধুরা দেখো, এটা কালার আসার জন্যই দিচ্ছি। আর অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। আর ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ। এবার ভালো করে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো আমার কিন্তু মশলার যে জলটা আছে সেই জলটাই কিন্তু দেবো, আর কিন্তু এক্সট্রা কোনো জল দেবো না। এই যে দেখো বন্ধুরা, এই যে মশলার জল আছে এই জলটাই আমি দিয়ে দিচ্ছি। একটু কষানো কমপ্লিট হলে আমি মশলার জলটা দেবো। এরকম ঝাল ঝাল ডিমের কারি কার কার ভালো লাগে বন্ধুরা? আর এইটার মধ্যে আজকে ক্যাপসিকাম পড়বে, দুর্দান্ত খেতে লাগবে এই ডিমের কারিটা। বন্ধুরা এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। একটু ক্যাপসিকামটা দিয়ে কষিয়ে নিই মশলাটা, তারপরে যে মশলার জলটা আছে সেটা দিয়ে দেবো। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। এবার ক্যাপসিকামটা দিয়েছি, এর মধ্যে আরও সুন্দর গন্ধ বেরোবে। ক্যাপসিকামটা কিন্তু বেশি গলাবো না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না।
দেখো মশলাটা কিন্তু আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। দেখো তেলটা ছেড়ে ছেড়ে এসছে বন্ধুরা, আর কিন্তু কষাবার প্রয়োজন নেই। এবার আমি কিন্তু মশলার জলটা দিয়ে দেবো। মশলাটা কষানোর উদ্দেশ্যই হচ্ছে যে আদা রসুনের যে গন্ধটা থাকে না, সেই গন্ধটা পাওয়া যাবে না। যতটা তোমরা ভালো করে মশলা কষাতে পারবে তাহলে কোনো আদা রসুনের গন্ধ লাগবে না, আর খেতেও খুব ভালো হয়। দেখো ক্যাপসিকামটা দেওয়ার পর কিন্তু আরও সুন্দর স্মেল বেরোচ্ছে। দেখো খুব ভালো করে কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু এই মশলার জলটা দিয়ে দিচ্ছি, আর কিন্তু আমি কোনো জল দেবো না। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্যে। বন্ধুরা আমি 5 মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিলাম আর গ্যাসটাকে একটু আস্তে করে দিলাম। আমি আস্তে করে 5 মিনিট ঢাকা দিয়ে রাখি। ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি ডিমটা দিয়ে দেবো। ডিমটা একটু ফুটে উঠলে তারপর আমি নামাবো। চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো আমি 5 মিনিট কিন্তু গ্যাসটাকে কিন্তু এই যে আস্তে করাই আছে। এবার আমি কিন্তু ঢাকাটা খুলে দিলাম, দেখি আমার কতটা হলো। দেখো বন্ধুরা ঢাকাটা খুলে দিয়েছি, কি সুন্দর কালার এসছে দেখতে পাচ্ছ? ঢাকা দিয়ে তোমরা করো, দেখো খুব সুন্দর কালারটাও চলে আসে। এবার আমি কিন্তু ডিমগুলো দিয়ে দিচ্ছি। একটু ডিমটা দিয়ে একটুখানি হালকা করে ফুটিয়ে নিই, ফুটিয়ে আমি নামিয়ে নেবো। খুব বেশি ফোটাবার দরকার নেই, কারণ আমার এটা হাফ বয়েল ডিম আছে। বেশি ফোটালে কিন্তু ডিমটা কিন্তু ফুল বয়েল হয়ে যেতে পারে। সুন্দর এসছে না বন্ধুরা, দেখো কালারটা। তোমরা বাড়িতে এইভাবে করো, দেখো দারুণ খেতে লাগে কিন্তু। আমি এবার এই অবস্থাতে নামিয়ে নিচ্ছি। নামিয়ে তোমাদের আমার কিন্তু ক্যাপসিকাম দিয়ে ডিমের কারি নামানো হয়ে গেছে।
বন্ধুরা দেখো।
কেমন হয়েছে বন্ধুরা? তোমরা তো পুরো রেসিপিটাই দেখে নিয়েছো আমি কিভাবে করেছি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.